আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় ভিউয়ার্স, পৃথিবীর যে সকল দেশে আইন করে বিভিন্ন জিনিস নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাদের কয়েকটি নাম আমি বলছি, ঠিক আছে? পৃথিবীর যে যে দেশে আইন করে যে যে জিনিস নিষিদ্ধ করা হয়েছে তার মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিসের নাম আমি আপনাদেরকে বলছি, ওকে? দেশের নাম বাংলাদেশ, নিষিদ্ধ করা হয়েছে পলিথিন শপিং ব্যাগ। দেশের নাম ভারত, নিষিদ্ধ করা হয়েছে টিকটক। দেশের নাম চীন, নিষিদ্ধ করা হয়েছে ইউটিউব। দেশের নাম উত্তর কোরিয়া, নিষিদ্ধ করা হয়েছে ইউটিউব। দেশের নাম ভুটান, নিষিদ্ধ করা হয়েছে সিগারেট। দেশের নাম কিউবা, নিষিদ্ধ করা হয়েছে Coke, that means Coca Cola. দেশের নাম গ্রিস, নিষিদ্ধ করা হয়েছে ভিডিও গেম। দেশের নাম কম্বোডিয়া, নিষিদ্ধ করা হয়েছে ওয়াটার গান। দেশের নাম উত্তর কোরিয়া, নিষিদ্ধ করা হয়েছে নীল জিন্স। দেশের নাম সৌদি আরবিয়া, নিষিদ্ধ করা হয়েছে ভ্যালেন্টাইন্স ডে উদযাপন। দেশের নাম ফ্রান্স, যেখানে নিষিদ্ধ করা হয়েছে অনেক অনেকগুলো বিষয়, তার মধ্যে প্রধান হচ্ছে হিজাব পরা, প্লাস্টিকের কাপ ব্যবহার করা, টমেটো কেচাপ বা সস ব্যবহার করা। দেশের নাম ইতালি, নিষিদ্ধ করা হয়েছে প্যাকেটের খাবার। দেশের নাম শ্রীলঙ্কা, নিষিদ্ধ করা হয়েছে গৌতম বুদ্ধের ট্যাটু। দেশের নাম সোমালিয়া, নিষিদ্ধ করা হয়েছে সিঙ্গারা সমোচা। দেশের নাম সিঙ্গাপুর, নিষিদ্ধ করা হয়েছে চুইনগাম। দেশের নাম মালয়েশিয়া, নিষিদ্ধ করা হয়েছে হলুদ রং। দেশের নাম অস্ট্রেলিয়া, নিষিদ্ধ করা হয়েছে স্যামন মাছ। দেশের নাম নিউজিল্যান্ড, নিষিদ্ধ করা হয়েছে স্যামন মাছ। দেশের নাম জাপান, নিষিদ্ধ করা হয়েছে হাইব্রিড পেঁপে। দেশের নাম দক্ষিণ কোরিয়া, নিষিদ্ধ করা হয়েছে হাইব্রিড পেঁপে। সবাইকে ধন্যবাদ।